আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মাত্র দুশো পঞ্চাশ টাকায় গেঞ্জি এবং প্লাজো সেট থাকবে, তাই না? সরাসরি পাইকারি দোকান থেকে আজকে ড্রেস দেখাবো। যারা সরাসরি পাইকারি কিনে ব্যবসা করতে চান আপনারা কিন্তু হচ্ছে যে রাদিয়া ফ্যাশন হাউস ভিজিট করবেন, যে কোনো তিন পিস নিলেই হোলসেল।
আগে কামিজ সিস্টেম শুরু করি না,
শুরুতেই হচ্ছে কামিজ দেখাবো ভিউয়ার্স। এটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কাপড়ের ভিতরে ম্যাক্সিমাম ফর্টি ফোর পর্যন্ত বডির আপুরা পড়তে পারবেন। আর এই হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, দুশো পঞ্চাশ টাকা।
ছয়শো টাকা,
এই যে দেখেন এটা একটা কালার, এটা হচ্ছে পায়জামা, প্রাইস মাত্র দুশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। অনেক কালার আছে, প্রিন্ট আছে, এগুলো কিন্তু একদম এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এই যে এটা দেখেন, এটার ভিতর অনেকগুলো প্রিন্ট আসছে, কালার আসছে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিতে হবে, মিস করা যাবে না। প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার। এটা একটা কালার, প্রাইস সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও চমৎকার একটা কালার প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। এটা হবে এটার প্লাজোটা, প্রাইস সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা,
যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা প্রিন্ট, এগুলো সবগুলো প্রিন্ট কিন্তু সুন্দর। এগুলো গেঞ্জি প্লাস পায়জামা সেট পাচ্ছেন অনলি দুশো পঞ্চাশে, পুরো লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা দেখেন শর্টস, এটাও নাইস একটা কালার প্রিন্ট, সবগুলো কালার প্রিন্টই কিন্তু সুন্দর। এটা একটা প্রিন্ট, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কন্ট্রাস্ট, এটা একটা কালার, এটা হবে টাইডের প্রিন্ট, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে। এই যেটা দেখেন,
এক গজ কাপড় এই যে সিজন আইছে বাড়াই দিছে দশ পনেরো টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা প্রিন্ট, সেম প্রাইস দুশো পঞ্চাশে পাচ্ছেন। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, just নেবেন আর পরবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা গেঞ্জি কটন কাপড়ের ভিতর, এটা হবে স্টার প্রিন্ট দুশো পঞ্চাশ টাকা, পুরো লুটপাট অফার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার, এটাও কিন্তু সুন্দর একটা টাইগার প্রিন্ট, চিতাবাঘ প্রিন্ট আর কি, প্রাইস থাকবে সেম অনলি দুশো পঞ্চাশ। এগুলো টু পিসের গেঞ্জি সেট অনলি দুশো পঞ্চাশে পাচ্ছেন। মানে দেখা যায় একটা সিঙ্গেল গেঞ্জি কিনতে গেলেই কিন্তু দুশো টাকা দুশো টাকা বা দুশো পঞ্চাশ টাকা লাগে, তো সেখানে আপনার সেট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আর এগুলো দুশো পঞ্চাশে কিনে চারশো সাড়ে চারশো সেল করতে পারবেন।
এটা দেখেন, এটা হচ্ছে গ্রামীণ চেক, সেম প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার প্রিন্ট, এটাও সুন্দর একটা প্রিন্ট কিন্তু। যারা সরাসরি আসতে চান এসে দেখেও নিতে পারবেন, তারা কিন্তু হচ্ছে উৎপাদক, তো সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে আর কিন্তু টু পিস নিয়ে ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, এটাও সেম প্রাইস দুইশো পঞ্চাশ। ভিউয়ার্স এখন দেখাবো কিছু ড্রাম সাইজ, এটাও কিন্তু সুন্দর গেঞ্জি কটন কাপড়ের ভিতরে আছে। এগুলো থাকবে
ছয়শো টাকা গাড়ি ভাড়া দিছি আজকে, ছয় হ্যাঁ
দুইশো আশি টাকা, কালার আছে। এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, ফাল্গুন কালার, প্রাইস থাকবে দুইশো আশি করে। এগুলো ম্যাক্সিমাম বাউান্ন বডি পর্যন্ত পরা যাবে, তাই না? বাউান্ন বডি পর্যন্ত পরতে পারবেন। সবগুলো কালারই কিন্তু সুন্দর, চাইলে যে কোনো তিন পিস নিলেই হোলসেল, তিন ডিজাইন থেকে মিলে তিন পিস নিতে পারবেন।
এই যেগুলো কিন্তু অনেক
ওকে,
বেতন পাইবি, বেতন পাই টোটালে সব দিয়ে দিবি, দাদারা যা
এটা একটা কালার, সেম প্রাইস।
কয়ে দিবি,
এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে দুশো আশি টাকা।
বুঝবো যে হ্যাঁ তুই
এটা একটা কালার, জাম কালার, এটাও দুশো আশি। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত নিতে হবে। এটা একটা কালার, এটাও দুশো আশি টাকা। দেখেন খুব সুন্দর কালার কিন্তু।
আমার
এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে লাস্ট অন। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য, এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।